বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধনিয়া পাতা ভর্তা করব। এক মুঠ ধনিয়া পাতা নিয়েছি, ফিল্টার করা পানি দিয়ে পরিষ্কার করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগত। ধনিয়া পাতা মিহি কুচি করে কেটে নেব। একটু ছোট ছোট করে পাতাগুলো কেটে নিচ্ছি। পাতা অলমোস্ট কাটা হয়ে গিয়েছে। দুইটা পেঁয়াজ নিয়েছি ছিলে, এখন কেটে নিব। পেঁয়াজ অলমোস্ট কাটা হয়ে গিয়েছে। এখন ভর্তাটা করে নিচ্ছি। পাতাগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত হাত দিয়ে ডলে। একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তা বানানো অলমোস্ট ডান। পরিবেশন করব গরম ভাতের সাথে।
গরম ভাত নিয়েছি, সাথে ধনিয়া পাতা ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম।